Welcome to my channel. আমি আজকে নিয়ে আসছি একটু আলাদা ধরনের রেসিপি। আজকের রেসিপিটা হলো আমি সাবান বানাবো, কোনো খাওয়া দাওয়ার কোনো রেসিপি না। আজকে বানাবো আমি সাবান। তার জন্য নিয়েছি আমি নিম পাতা, অ্যালোভেরা, স্যুপ বেস, আর নিয়েছি ভিটামিন এ ক্যাপসুলগুলা। তাহলে আমি প্রথমে আর নিম পাতাটা দিবেন আপনারা কচি দেখে না, একটু মিডিয়াম টাইপের নেবেন। যতটা সাবান বানাবেন ততটা পরিমাণে নিম পাতা নেবেন। এখন এটাগুলো মিক্সির জারে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মিক্সিতে পেস্ট করে নিব। পেস্ট করে নিয়েছি নিম পাতাটা। আমি ছাঁকনিতে ছেঁকে নিব যাতে ছোবড়া ছোবড়াটা না থাকে। এবার আমি নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরাটা আমি মিক্সিতে মিক্সড করে নিব। অ্যালোভেরার সবুজ অংশটা নেবেন না, তাহলে অ্যালার্জি হবে, চুলকাবে। এই যে জেলটা নেবেন। আমাদের ত্বকটা ভালো রাখবে এই সাবানে নিম পাতা আর অ্যালোভেরাটা দিলে পরে ত্বক ভালো, কোনো র্যাশ উঠবে না, কোনো কিছু না। এটা ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা হবে না। এবার এটা পেস্ট করে নিয়েছি, এখন আমি এর মধ্যে ঢেলে দিব। স্যুপ পেস্টটা কেটে নিব। আপনারা যতটা বানাবেন সাবান ততটা পরিমাণে কেটে নেবেন। এবার স্যুপ বেসগুলো কেটে নিয়েছি, এখন আমি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে দিয়ে এই কড়াইতে জল দিয়েছি। ডাইরেক্ট আপনারা কড়াইতে দিবেন না, এটা এটা কড়াইতে জল থাকবে, বাটির মধ্যে আপনিই গলে যাবে। গলতে শুরু করবে একটু পরেই। এই যে গলতে শুরু করে দিছে। এখন আমি নিম পাতার আর হলো অ্যালোভেরাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ভিটামিন ক্যাপসুলগুলো দিয়ে দিচ্ছি আমি, আরেকটা দিয়ে দিচ্ছি। মিক্স করবো ভালোভাবে।
এখন আমার হয়েছে। এখন আমি নামিয়ে মূল জায়গায়, এটা গরম অবস্থায় দিবে, ঠান্ডা হইলে হবে না। মন্টের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এইবার এইবার এক দেড় ঘন্টা থাকবে একভাবে, এটা নাড়ানো যাবে না। তারপরে আমি পরে সাবানগুলো তুলবো। বন্ধুরা দেখুন আমার সাবানটা একদম জমে গেছে। দেখুন একদম পরে আমার সাবান একদম দেখুন কিভাবে ঘষছে, একদম জমে গেছে। এই দেখুন এখন আমি সাবানগুলো তুলবো। এইভাবে একটু চাপ দিলেই সাবান উঠে যাবে। এই দেখুন আমি একটু একটা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই দেখুন, এই দেখুন রেজাল্টটা কেমন সাবানের। এই তাহলে আমার আমার সাবানের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে আপনারা বাড়িতে ট্রাই করুন, এইভাবে বানান কম খরচে। নিম সাবান ত্বকের পক্ষে খুব ভালো, কেমিক্যাল ছাড়া। আর তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর এরপরে নিয়ে আসবো নতুন রেসিপি। তাহলে আজকে আসি।